তো হ্যালো গাইস, তো আমার ব্যাক ক্যামেরা মানে ফ্রন্ট ব্যাক ক্যামেরাটা আলোটা ভালো, তো ফ্রন্ট ক্যামেরাতে আমি ভিডিওটা বানাচ্ছি। ফ্রন্ট ক্যামেরাটা দেখো একটু অন্ধকার অন্ধকার আসছে, খুব একটা ভালো নয়, খুব একটা ভালো আসেনি। তা তোমাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে আসলাম। তো আমি ফেসবুকে ভিডিও করি, রিলস বানাই, তো তোমাদের মনে নানা রকম নানা রকম প্রশ্ন আছে। তো আমি চাইছি তোমরা আমাকে এত ভালোবাসা দাও, তোমরা, আমি চাই তোমরা আবারও আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দাও, যেন আমি আমার জীবনের লক্ষ্যেতে পৌঁছতে পারি। আর সেটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না। আমি কখনো তোমাদের ভালোবাসা ছাড়া এগোতে পারবো না। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি এগোতে পারি না। তো তোমাদের অনেকের প্রশ্ন আছে আমাকে নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে, যে আমি অনেক প্রশ্ন আছে তোমাদের মধ্যে, আমি জানি অনেক করো, আমি সেটাও জানি, বুঝি বুঝি। তা তোমরা কারা কারা আমার আমার সম্পর্কে জানতে চাও, তো সেগুলো আমাকে একটা কমেন্ট কমেন্ট করে জানিও কোনো ভিডিওতে। প্রত্যেককেই বলছে চাইছি আমি কথাটা, কারণ মেসেঞ্জারে কেউ কোশ্চেন করবে না, কারণ আমি মেসেঞ্জারে দেখে সবাইকার কোশ্চেন উত্তর আমি নিতে পারবো না। আমাকে কমেন্ট বক্সে আমি যে ভিডিও ছাড়ি বা রিল ছাড়ি সেই বা এই ভিডিওটা যেটা আমি ছাড়বো তোমাদের সামনে, এখনও ছাড়িনি, তো এখন বাজছে তোমার বারোটা পেরিয়ে গেছে, এখন আমি ভিডিওটা করছি বসে বসে। তা এই ভিডিওটা নিচে তোমাদের যার যা প্রশ্ন আছে সব তোমরা করতে পারো, ঠিক আছে? আমি সেগুলো সব একটা কোশ্চেন অ্যান্সারের ভিডিও আনবো, তো তোমরা সেটা পেয়ে যাবে আশা করছি। আর আশা করছি তোমরা অনেকে ভাবছো, তোমরা বলছো আমার নাকি অনেক অ্যাটিটিউড, তারপর হচ্ছে আমি নাকি তোমাদের প্রশ্ন উত্তর দিই না বা তোমাদের সাথে কথা বলি না, তোমরা এরকম অনেক প্রশ্ন আছে। তো দেখো অ্যাটিটিউড না, তো সারাদিন আমাকে অনেক কাজ করতে হয়, বসে থাকলে তো আর হয় না বলো। তোমরা ধরো হয়তো কাজের ফাঁকে ফাঁকে এরকম মেসেঞ্জারে কল করছো বা মেসেজ করছো, কিন্তু আমার তো আর আমি যে টাইমটা আমার থাকে সংসারের সমস্ত কাজ করার পর, ছেলে মেয়েকে সামলানোর পর যে টাইমটা আমার থাকে, তো সেই টাইমটা আমি কাউকে মেসেজ করে কাটাই না বা কাউকে ফোন করে কথা বলে কাটাই না, সেটা আমি আমার কাজ করে কাটাই ফোনে, অনলাইনে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের মেসেঞ্জারের সমস্ত কথা আমার উত্তর দেওয়া হয় না। তো আমি এখানে কম ফেসবুকে আসি, কমেন্ট বক্সটা দেখি, আর তোমরা প্রত্যেকেই এখানে এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের ভালোবাসা দিও। নিশ্চয়ই আমি তোমাকে আমার আমার সমস্ত কথা তোমাদের সামনে আনতে চাই। একটু কথা এনেওছি একটা ভিডিওতে এর আগে, তো এরপরে আরও অনেক কথা যেগুলো বললে হয়তো আমি নিজেও অনেকটা হালকা হব, এরকম অনেক কথা আছে যেগুলো আমি তোমাদেরকে বলতে চাই বা জানাতে চাই, তোমাদের অনেক জানার ইচ্ছা আছে। তো ঠিক আছে, চলো এখন আর বেশি কথা বলছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি বেশি লম্বা করবো না। তো চলো বন্ধুরা, তাহলে সবাই ঘুমিয়ে পড়ো, টাটা। আমি এখনো ঘুমাবো না, আমার ঘুমাতে বোর হয়ে যাবে, চারটে বাজবে, পাঁচটা বাজতেও পারে, ছটাও বাজতে পারে, ঠিক নেই। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট অল।